Akashvani Kolkata, খবর পড়ছি রেশমা দাস। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমুদ্রপথের অর্থনীতিকে চাঙ্গা করার ক্ষেত্রে ভারত বিরাট সাফল্য অর্জন করতে পারে। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আজ দ্বিতীয় মেরিটাইম ইন্ডিয়া শিখর সম্মেলনের উদ্বোধন করেন তিনি। পশ্চিমবঙ্গ ও অসমে প্রথম দফা বিধানসভা নির্বাচনের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই দফায় পশ্চিমবঙ্গে 30 এবং অসমে 47টি আসনে ভোট নেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ের কোভিড টিকাকরণ শুরু হবার প্রথম দিনেই 29 লক্ষের বেশি নাগরিক নাম নথিভুক্ত করেছেন। আজ সকালে টিকা নিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন। আসন রফা নিয়ে জট কাটাতে আজ কলকাতায় বামফ্রন্ট, কংগ্রেস এবং সেকুলার ফ্রন্টের নেতারা ফের বৈঠকে বসছেন। 5ই মে আইসিএসই এবং আইএসসির লিখিত পরীক্ষা শুরু হবে। 25 কোটি টাকার বেশি হেরোইন সমেত কুখ্যাত এক মাদক কারবারি কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে ধরা পড়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমুদ্রপথের অর্থনীতিকে চাঙ্গা করার ক্ষেত্রে ভারত বিরাট সাফল্য অর্জন করতে পারে। গোটা বিশ্বকে বৃদ্ধির এই পরিকল্পনার শরিক হবার জন্য ভারত আমন্ত্রণ জানাচ্ছে। এক্ষেত্রে স্বাভাবিক নেতা হল ভারত। বন্দরগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করার জন্য ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দ্বিতীয় মেরিটাইম ইন্ডিয়া শিখর সম্মেলনের উদ্বোধন করে প্রধানমন্ত্রী আজ ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, জলপথ ভিত্তিক অর্থনীতির সংস্কারে জোর দিয়ে সরকার পরিকাঠামো উন্নততর করার সচেষ্ট হয়েছে। আত্মনির্ভর ভারত অভিযানের মধ্য দিয়ে এই লক্ষ্য পূরণ করা যাবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, সরকার দক্ষতার উপর অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। 3 দিনের এই সম্মেলন শরিক দেশগুলিকে আরও কাছাকাছি আনবে বলে তিনি আশা প্রকাশ করেন।
Our ports have reduced waiting time for inbound and outbound cargo. The ports will promote waste to wealth through sustainable dredging and domestic sea recycling. The Eastern Waterways connectivity, transport grid for regional connectivity with Bangladesh, Nepal, Bhutan and Myanmar will be strengthened to effect regional trade cooperation.
Paschimbanga ও অসমে বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রার্থীপদ দাখিলের শেষ দিন 9 মার্চ। পরদিন 10ই মার্চ জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন 12ই মার্চ। প্রথম দফায় পশ্চিমবঙ্গের 5 জেলার মোট 30টি আসনে ভোট নেওয়া হবে। পুরুলিয়ার 9টির সবকটিতে, ঝাড়গ্রামের 4টির সবকটিতে এবং সেই সঙ্গে বাঁকুড়ার 4টি, পশ্চিম মেদিনীপুরের 6টি এবং পূর্ব মেদিনীপুরের 7টি কেন্দ্রে ভোট নেওয়া হবে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে এবারের নির্বাচনে 8 দফায় ভোট নেওয়া হবে। অন্যদিকে অসমের 126টি আসনের মধ্যে 47টি আসনে প্রথম পর্যায়ে ভোট নেওয়া হবে। 27শে মার্চ প্রথম দফার ভোট গ্রহণ।
আজকের মধ্যে রাজ্যে আসছে আরও 170 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। 8ই মার্চের মধ্যে 300 কোম্পানি বাহিনী আসবে বলে খবর। গতকাল পর্যন্ত এসেছে 118 কোম্পানি। রাজ্যের বিভিন্ন এলাকায় তারা রুট মার্চ, এরিয়া ডমিনেশনের কাজ করছে। প্রথম দফায় ভোট গ্রহণের আগে 25শে মার্চের মধ্যে রাজ্যে মোট 650 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে বলে জানা গেছে। বিধানসভা নির্বাচনে ইভিএম বা পোস্টাল ব্যালটে প্রতীক এবং প্রার্থীর নামের পাশে তাদের ছবিও থাকবে। ভোটারদের বিভ্রান্তি দূর করতে কমিশন এবার নতুন এই ব্যবস্থা চালু করতে চলেছে। এজন্যই প্রত্যেক প্রার্থীকে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় স্ট্যাম্প সাইজ ছবি দিতে বলা হচ্ছে। সেই ছবি ব্যবহার করা হবে ইভিএম এবং পোস্টাল ব্যালটে। এর পাশাপাশি দিতে হবে প্যান কার্ডের তথ্য। প্যান কার্ড না থাকলে তারও উল্লেখ করতে হবে হলফনামায় বলে সূত্রে জানা গিয়েছে। রাজ্য বিধানসভা নির্বাচনে আসন সমঝোতা নিয়ে আজ কংগ্রেস, বামফ্রন্ট এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পুনরায় বৈঠক বসেছে। আলিমুদ্দিন স্ট্রিটে আয়োজিত এই বৈঠকে কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য, আব্দুল মান্নান, সিপিআইএম এর সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিম প্রমুখ রয়েছেন। অন্যদিকে সেকুলার ফ্রন্টের তরফে নওশাদ সিদ্দিকী বৈঠকে রয়েছেন বলে সূত্রের খবর। বামেদের সঙ্গে আসন নিয়ে রফা হয়ে গেলেও কংগ্রেসের সঙ্গে কিছু আসন নিয়ে রফা সূত্র না মেলায় জোট নিয়ে জটিলতা থাকা এখনও কাটেনি। দক্ষিণ 24 পরগনার ভাঙড় থানা এলাকার সিতুরিতে নির্দিষ্ট খবরের ভিত্তিতে হানা দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর 4 কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। একাধিক বন্দুক, কার্তুজ এবং তাজা বোমা উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, ব্রিগেডের সভায় যাওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর কর্মীদের মধ্যে গত রবিবার ব্যাপক সংঘর্ষ বাধে। এক আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। ধৃত চারজনকে আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের কুলের দাঁড়িতে বিজেপির বুথ সভাপতি বরুণ মণ্ডলকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। গত সন্ধ্যায় রাস্তা আটকে জনা 15 দুষ্কৃতী বরুণকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আক্রান্ত ব্যক্তিকে আমতলা গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। রাতেই থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত বিজেপি নেতা। সারদা আর্থিক কেলেঙ্কারি তদন্তে ইডি আজ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষকে তলব করেছে। বেলা 11টার মধ্যে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান তিনি। জিজ্ঞাসাবাদ চলছে। ইডির তলবি নোটিশ পেয়ে কুণাল বলেন, তদন্তে সবরকম সহযোগিতা করবেন তিনি। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। Bharat petroleum corporation board Numaligarh তেল শোধনাগারের 61.65% শেয়ার 9,875 কোটি টাকায় বিক্রির প্রস্তাব অনুমোদন করেছে। Oil India engineers India limited এবং অসম সরকার এই শেয়ার কিনবে। শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার বেসরকারীকরণের জন্য বেশ কিছু আগ্রহপত্র সরকারের কাছে পৌঁছেছে। এই প্রক্রিয়াকে এবার দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়া হবে। দেশে দ্বিতীয় দফার কোভিড-19 টিকাকরণ শুরু হবার প্রথম দিনেই 29 লক্ষের বেশি মানুষ অনলাইন অথবা আরোগ্য সেতু অ্যাপের মাধ্যমে নাম নথিভুক্ত করেছেন বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডঃ হর্ষবর্ধন জানিয়েছেন। এই হিসেব গতকাল রাত 8:30 পর্যন্ত।
এক বেসরকারি টিভি চ্যানেলকে তিনি বলেছেন, যদি গড়ে একজন ব্যক্তি দুজনের জন্য রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সংখ্যাটা প্রায় ৬০ লক্ষ, আর যদি পরিবারের চারজনের জন্য একজন রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সংখ্যাটা ১ কোটি ছাড়িয়ে যাচ্ছে। দ্বিতীয় দফার টিকাকরণে গতকাল ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন ৪৫ বছরের বেশি বয়সীদের ভ্যাকসিন দেবার কাজ শুরু হয়েছে। আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী সস্ত্রীক দিল্লির হার্ট অ্যান্ড লাং ইনস্টিটিউটে গিয়ে টিকা নেন। এদিকে দেশে দৈনিক করোনা সংক্রমণ আরও কিছুটা কমে হয়েছে ১২,২৮৬। গত ২৪ ঘন্টায় সুস্থ হয়েছেন ১২,৪৬৪ জন, মৃত্যু হয়েছে ৯১ জনের। ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১,৫৭,২৪৮। চিকিৎসাধীন রোগীর সংখ্যা এখন ১,৬৮,৩৫৮, যা মোট আক্রান্তের ১.৫১%। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর নবনির্বাচিত প্রধান এনগোজি ওকোনজো আইভেলা উন্নয়নশীল দেশগুলির চাহিদা পূরণে আরও বেশি সংখ্যক কোভিড-19 ভ্যাকসিনকে ছাড়পত্র দেবার জন্য সদস্য দেশগুলির প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল দায়িত্বভার গ্রহণ করে ডব্লিউটিও প্রধান বলেন, টিকার অভাবে দরিদ্র দেশগুলিতে বহু মানুষের মৃত্যু হচ্ছে। বিশ্বে যেখানে ৩৫০ কোটি ভ্যাকসিন ডোজ তৈরির ক্ষমতা রয়েছে, সেখানে প্রয়োজন ১,০০০ কোটি। ১৬৪ সদস্য দেশের ডব্লিউটিওতে শ্রীমতী আইভেলা বলেন, উন্নয়নশীল দেশগুলিতে আরও বেশি সংখ্যক ভ্যাকসিন উৎপাদন কেন্দ্র খোলার লাইসেন্স দেওয়ার জন্য কোম্পানিগুলিকে উৎসাহিত করা প্রয়োজন। মধ্যপ্রদেশের খান্ডোয়ার বিজেপি সাংসদ নন্দকুমার সিং চৌহানের মৃত্যু হয়েছে। তিনি কোভিড-19 সংক্রমিত ছিলেন এবং দিল্লির একটি হাসপাতালে তার চিকিৎসা চলছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর মৃত্যুতে শোক প্রকাশ করে এক টুইট বার্তায় বলেছেন, একজন সাংসদ হিসেবে সাংগঠনিক দক্ষতার ক্ষেত্রে এবং মধ্যপ্রদেশে দলের সংগঠন মজবুত করায় নন্দকুমার সিং চৌহানের ভূমিকা অনস্বীকার্য। ৫ই মে থেকে শুরু হচ্ছে আইসিএসই এবং আইএসসি লিখিত পরীক্ষা। তার আগে ৮ই এপ্রিল দ্বাদশের কম্পিউটার সায়েন্স এবং ৯ এপ্রিল হোম সায়েন্সের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। দশম শ্রেণীর ক্ষেত্রে লিখিত পরীক্ষা শুরু হচ্ছে ইংরেজির প্রথম পত্র দিয়ে। দ্বাদশের প্রথম লিখিত পরীক্ষা বিজনেস স্টাডিজ। প্র্যাকটিক্যাল এবং আর্ট পেপার ছাড়া বাকি সব পরীক্ষাই দুপুর ২টো থেকে শুরু হবে। আর দশমের ক্ষেত্রে শনিবার বাদে বাকি দিন পরীক্ষা শুরু হবে ১১টায়। ২৫ কোটি টাকার বেশি মূল্যের হেরোইন সমেত কুখ্যাত মাদক পাচারকারী সুনীল হাওলাদার প্রথম বর্ধমানের মেমারির রসুলপুর বাজারে কলকাতার পুলিশের এসটিএফ এর হাতে ধরা পড়েছে। গোপন সূত্রে খবর পেয়ে গতরাতে বিশেষ টাস্ক ফোর্স একটি গাড়ি আটক করে। উদ্ধার হয় ৫ কেজির বেশি হেরোইন। বছর ৩৮-এর সুনীল হাওলাদার আউশ গ্রামের বাসিন্দা। আজ তাকে কলকাতার আদালতে তোলা হবে। এবছর গ্রীষ্মের মরশুমে দেশের বেশিরভাগ জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মার্চ থেকে মে পর্যন্ত দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য কম থাকতে পারে, কিন্তু উত্তরবঙ্গে তা থাকবে স্বাভাবিকের চেয়ে উপরে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গে স্বাভাবিকের সামান্য উপরে থাকার সম্ভাবনা, উত্তরবঙ্গে তা থাকতে পারে স্বাভাবিকের নিচে। প্রশান্ত মহাসাগরের লা নিনা পরিস্থিতি গ্রীষ্মের মরশুমেও একই রকম থাকার সম্ভাবনা।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই আগামী 2-3 দিন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকার সম্ভাবনা। আজ সকালে আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের 4 ডিগ্রি বেশি, 35.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমুদ্রপথের অর্থনীতিকে চাঙ্গা করার ক্ষেত্রে ভারত বিরাট সাফল্য অর্জন করতে পারে। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আজ দ্বিতীয় মেরিটাইম ইন্ডিয়া শিখর সম্মেলনের উদ্বোধন করেন তিনি। পশ্চিমবঙ্গ ও অসমে প্রথম দফা বিধানসভা নির্বাচনের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই দফায় পশ্চিমবঙ্গে 30 এবং অসমে 47টি আসনে ভোট নেওয়া হবে। খবর শেষ হল।